গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, আমি Poli Lifestyle থেকে। আর দেখো দুপুর বাজে এখন কটা বাজে, বারোটা পঞ্চাশ। তা এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। আমার ঘরে প্রথম আপডেট দিই, আমার ঘরে আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন আমার ছেলে ঘুমোচ্ছে, দাঁড়াও ছেলেকে দেখানো যাবে না, ছেলে খালি গায়ে রয়েছে। বন্ধুরা আজকের এই সকাল থেকেই ভিডিওটা, সকাল বলতে কি দুপুর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে বারোটা পঞ্চাশ। আর আমার ঘরে সমস্ত কাজ কমপ্লিট করেছি, ঘর মোছা কমপ্লিট, শুধু রান্নাটা বাকি আছে, রান্নার পুজোটা করছি। তো চলো ভিডিওটা এখন থেকেই অন করলাম। আজকে সারাদিন কী কী করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তা এখন পুজোটা দেবো, পরে আগে রান্নাটা সেরে নিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করছি আর কি। তো চলো, তো এই দেখো এটা হচ্ছে বোয়াল মাছ, আজকে একটু অন্যরকম মাছ এনেছে। এটা হচ্ছে বোয়াল মাছ, আর এই হচ্ছে পটল ভাপা করব। এই পটল কেটে নিয়েছি, আর আমার ডাল হয়ে গেছে। আর এখানে আমি ভাত বড়া দিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাটাকে শেয়ার রান্নাটাকে করে নিই, তারপরে তোমাদের সামনে আবারও আসবো। চলো তো চলো বন্ধুরা রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর রান্না প্রথমে দেখাচ্ছি ভাত, এখানে আমার ভাত হয়ে গেছে। আর এখানে পটল ভাপা করেছি সর্ষে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে হচ্ছে টক ডাল, টক ডাল সকালে সবার খাওয়াও হয়ে গেছিলো, একটুখানি রয়েছে, বাবার হয়ে যাবে। আর এখানে করছি পাবদা মাছ দিয়ে ঝোল। আমরা কাঁচা লঙ্কা, গোটা গোটা কাঁচা লঙ্কা দিতে হয় মাছের ঝোলে, ওরা খেতে ভালোবাসে আর কি। তো চলো বন্ধুরা, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বসে পড়লাম একটু মেশিনে। আর মেশিনে তোমাদের সাথে একটু কাজ শেয়ার করছি।
করতে করতেই চলে যায় দিন। তো বন্ধুরা এই দেখো ছেলেকে নিয়ে বসে পড়লাম ওকে পড়াতে আর কি। তা প্রাইভেট থেকে পড়ে এসছে, সাড়ে আটটা বেজে গেছে প্রাইভেট থেকে পড়ে এসে। আর তাও লেখা কিছু বাকি ছিল, তা ওর ম্যাম বলেছে বাড়িতে একটু লেখাগুলো করে ফেলাস। তাও রাত্রির অনেক রাত হয় খেতে খেতে, তো তাই আমি বলছি তাহলে সন্ধ্যাবেলা কী খাবি? তাহলে ও বলছে মা ক্যাডবেরি আছে, ক্যাডবেরি দাও। ও সেরকম একটা ভারী টারি খেতে চায় না, কেন রাত অনেক রাত করে আসে তো। রাত মানে বলতে সাড়ে আটটাই অনেকটাই রাত। তা সন্ধ্যের সময় যে পাঁচটা সাড়ে পাঁচটার সময় যে বাচ্চাদের খাওয়ানো হয় সেটা তো খাওয়ানো খাওয়াতে পারি না আর কি। তাই তাই এই জন্য ওকে ওই ক্যাডবেরি ফ্যাডবেরি খাওয়াই, বা বিস্কুট থাকলে বিস্কুট খায়। আর সন্ধ্যেবেলায় যে যদি বাইরেতে খাবার টাবার আনি তখন তো সেটা খাওয়াই হয়। যাই হোক ওই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ওকে যেটুখানি বাকি ছিল লেখা সেই লেখাটা করছে। আর এদিকে ও কী করছে জানো, দেখো ক্যামেরাটা মুখের সামনে আনছি বলে ও বিরক্ত হচ্ছে। তো যাই হোক, আর আজকে একটা স্পেশাল দিন আমার। তা যাই হোক আজকে না, এটা হবে গতকাল রাত বারোটার পরে ওর বাবা আমাকে আর ও উইশ করবে, সেটা একটু দেখে নাও। আর ভিডিওটা তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ছেলে আমাকে উইশ করলো, আর ওর বাবাও উইশ করবে। যাই হোক রাত্রি বাজে সাড়ে বারোটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে টাটা, গুড নাইট। লাস্টেরটুকু দেখে নাও তারপরে।
বারোটা পঁচিশ। এই যে
Happy birthday to you.
thank you,
আমরা রাত্রিবেলাতে সেলিব্রেট করলাম পলির জন্মদিন।
thank you, thank you.
এখনো অনেক কিছু বাকি আছে, সেটা কালকে সকালবেলায় দেখা।
এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা।
Tata, good night.